আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। প্রতিদিন একই ধরনের ব্রেকফাস্ট খেয়ে আপনারা যদি বোর হয়ে যান, তাহলে ভীষণই টেস্টি এবং হেলদি, খুব কম সময়ে এবং সহজে তৈরি হয়ে যাওয়া আজকের এই ব্রেকফাস্ট রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আর পুজোর আগে যদি নিজেকে স্লিম দেখতে চান, তাহলে তো আজ থেকে চোখ বন্ধ করে এই ব্রেকফাস্টটা খাওয়া শুরু করে দেন। আজকে ব্রেকফাস্টটা বানানোর জন্য আমি এখানে এই যে দেখুন 2 চামচ ওটস নিয়েছি, সেটা হাফ গ্লাস জলের মধ্যে এখানে ভিজিয়ে রেখে দেব। মানে এটা ভিজিয়ে রেখে রান্নার বাকি প্রিপারেশনটা শুরু করব, তাই স্কিপ না করে আপনারা ভিডিওটা দেখুন। আশা করি আপনাদেরও ভীষণ ভালোই লাগবে এই ওটস ধোসার রেসিপিটা।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এবার রান্নাটা করার জন্য গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো এই যে বিউলির ডাল। এবার বিউলির ডালটা এখানে হালকা ড্রাই রোস্ট করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি, ততক্ষণ অবধি এটা রোস্ট করে নেবেন। যখন একটা ডাল নিয়ে দাঁতের মধ্যে কেটে দেখবেন একটু আওয়াজ হচ্ছে, ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব আসছে, ততক্ষণ অবধি রোস্ট করবেন। তবে খুব বেশি পুড়িয়ে ফেলবেন না, তাহলে কিন্তু আবার ভালো লাগবে না। মানে কালারটা যেন খুব বেশি লাল হয়ে না যায় রোস্ট করার সময়। ওই মিনিট দুয়েক সময় ধরে রোস্ট করে নিলেই হবে। এই যে দেখুন আমার ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার এটা নামিয়ে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। এবার মিক্সির জারের মধ্যে এটা একটু হালকা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। তারপরে এটা একটা গুঁড়িয়ে পাউডার টাইপের বানিয়ে নেব। মানে এই কারণেই ক্রাঞ্চি করে নিলে পাউডারটা বানাতে সুবিধা হবে। আর আমার এই পুরো রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। এই যে দেখুন এই রকম একটা পাউডার তৈরি হয়েছে। এবার আবারও ওই মিক্সির জারের মধ্যে যে ওটসটা আগের থেকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই ওটসটা নিয়ে নিলাম। আপনারা যদি মনে করেন যে ওটসটার মধ্যে জল বেশি আছে তাহলে একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিয়ে ওটসটা দিয়ে তারপরে আপনারা যেমন জল লাগবে সেই অনুপাতে জলটা অ্যাডজাস্ট করেও পেস্ট করে নিতে পারেন। এবার একে একে এর মধ্যে দিয়ে দিলাম একটা কারি পাতা স্টিক আর 1 ইঞ্চির মতো আদা। ঝালের জন্য আমি এখানে 3টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুপাতে লঙ্কাটা অ্যাডজাস্ট করে নেবেন। আর দিয়ে দেব অল্প একটু মেথি, স্বাদ অনুযায়ী নুন আর 1 পিঞ্চ চিনি। এবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ওই যে ওটস, আদা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম, এবার একটা বড় পাত্রের মধ্যে সেই পেস্টটা ঢেলে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেব ওই বিউলির ডাল যেগুলো ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা প্রথমে এই 1 চামচের মতো দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে আমার আর একটু লাগবে, আবার সেটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব।
আপনারা একবারে যেন দিয়ে দেবেন না, তাহলে কিন্তু থিকনেসটা বুঝতে পারবেন না, একটু একটু করে দিয়ে মিশিয়ে তবে বুঝতে পারবেন। আর যদি মনে করেন বেশি পাতলা রয়েছে তাহলে তখন বিউলির ডালটা দেবেন, আর যদি বেশি ঘনত্বটা গাঢ় হয়ে যায় তখন অল্প জল দিয়ে পাতলা করে নিতে পারেন। আর নুনটা এখানে যদি প্রয়োজন মনে করেন তাহলে আরেকটু অ্যাড করে আপনাদের স্বাদ অনুযায়ী সেটা অ্যাডজাস্ট করে নেবেন। এই যে দেখুন আমার এই রকম একটা থিকনেস লাগবে ধোসাটা বানানোর জন্য। এই ধোসাটা আপনারা যে কোনো চাটনির সাথেও খেতে পারেন, আর ধোসার সাথে খাওয়ার জন্য গ্রিন চাটনি, হোয়াইট চাটনি, নারকেলের চাটনি, বাদাম চাটনি আমার চ্যানেলে সমস্ত কিছুই আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। ওই যে দেখলেন তো থিকনেসটা একদম ব্যাটারে দেখিয়ে দিলাম। এবার ধোসাটা বানানোর জন্য আবারও গ্যাসের মধ্যে প্যান বসিয়ে নিয়ে প্যানটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এখানে হালকা জলের ছিটা দিলাম। নিয়ে জলের ছিটাটা দিয়ে এটা ভালোভাবে একটা কাপড় দিয়ে মুছে নিয়ে এই যে ধোসার ব্যাটারটা এখানে দিয়ে ডাবুর সাহায্যে হালকা করে ঘুরিয়ে নিলাম। ভীষণ সহজ, দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল একদম ইনস্ট্যান্ট একটা ওটসের ধোসার রেসিপি। এবারে এটা হালকা উপরটা যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন উপর থেকে অল্প একটু তেল ব্রাশ করে দেবো, মানে আমি এখানে একটা চামচের সাহায্যেই অল্প ছড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে ব্রাশে করে নিয়েও দিতে পারেন। একদম দেখুন তেল ছাড়া ভীষণই হেলদি ব্রেকফাস্ট বলেছিলাম এবং একটা স্বাস্থ্যকর ব্রেকফাস্ট। নিয়ে একটা সাইড যখন হয়ে যাবে তখন উল্টে আর একটা সাইডও হালকা করে ভেজে নেব। আর আপনারা যদি বেশি ক্রাঞ্চি পছন্দ করেন তাহলে তখন এটা মেথিটা আর একটুখানি বেশি দিয়ে এটা আরেকটু বেশি ব্যাটারটা পাতলা করে আরও একটু বেশিক্ষণ ভেজে নেবেন, তখনই এটা দেখবেন একদম ধোসার মতো ক্রাঞ্চি হয়ে উঠে চলে আসছে। আমি এখানে এটা হালকা নরম নরমও থাকবে অথচ একটা ক্রাঞ্চি ভাব থাকবে, সেরকম পর্যায় পর্যন্তই ধোসাটা বানিয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে যাচ্ছে। আর এইভাবে বাকি ধোসাগুলো বানিয়ে নিয়ে সকালের ব্রেকফাস্টে সার্ভ করে দেব। আজ তাহলে এটুকুই। আজকে আমার এই ধোসার রেসিপি ওটস দিয়ে তৈরি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।